আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটিতে আলোচনা করব JRBT গ্রুপ ডি নিয়ে, ঠিক আছে? তো এখানে কি একটা পেপারে বলা হয়েছে দেখুন আপনাদের, JRBT গ্রুপ ডি অধিকর্তাকে স্মারকলিপি, অর্থাৎ JRBT গ্রুপ ডির তরফে কিন্তু প্রার্থীদের প্রার্থীরা ডেপুটেশন জমা দিয়েছে, ঠিক আছে? যেমন ত্রিপুরা পুলিশও জমা দেওয়া হয়েছে, জেল পুলিশে দেওয়া হয়েছে, সেই একইভাবে JRBT JRBT গ্রুপ ডিতে কিন্তু দেওয়া হয়েছে। তো এখানে কি বলা হয়েছে, সংবাদ প্রতিনিধি পত্রিকাতে আগরতলা দশ জুন যে পত্রিকা সেটা দেওয়া হয়েছে, দেখুন। পরীক্ষা দেওয়ার পর তিন বছরেও বেশি সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত মেরিট লিস্ট প্রকাশিত না হওয়ায় সোমবার ফের জেআরবিটি বোর্ডের অধিকর্তার কাছে ডেপুটেশন পেশ করেন চাকরি প্রার্থীরা। এদিন গোটা রাজ্য থেকে চাকরি প্রার্থীরা সেখানে জড়ো হয়ে তাদের হতাশার কথা জানান। জেআরবিটির গ্রুপ ডি চাকরি প্রত্যাশীরা অধিকর্তার কাছে এদিন স্মারকলিপিও তুলে দিয়েছেন, ঠিক আছে? এটা কিন্তু এদিন স্মারকলিপিও তারা তুলে দিয়েছেন দশ তারিখ। তারা আগামী পনেরো জুনের মধ্যে মেরিট লিস্টের তালিকা প্রকাশের দাবি জানিয়েছেন। তো জেআরবিটির প্রার্থীরা আগামী পনেরো জুনের মধ্যে যেন মেরিট লিস্ট তালিকা প্রকাশ করা হয় সেটা দাবি জানিয়েছেন অধিকর্তার কাছে। এদিকে মহাগণ সহ বিভিন্ন সূত্র থেকে জানা গেছে JRBT গ্রুপ ডি রেজাল্ট তৈরি হয়ে গেছে। তো এদিকে কিন্তু বিভিন্ন থেকে বিভিন্ন জায়গা থেকে সূত্র থেকে খবর পাওয়া গেছে যে জেআরবিটির গ্রুপ ডি রেজাল্টটা কিন্তু তৈরি অলরেডি হয়ে গেছে। আগামী কিছুদিনের মধ্যেই রেজাল্ট প্রকাশ হতে পারে। তো আপনাদের জন্য খুবই আনন্দের খবর, যারা JRBT গ্রুপ ডিতে আপনারা অপেক্ষা আছেন আপনাদের জন্য খুবই আনন্দের খবর, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন সকলের কাছে যেন ভিডিওটা পৌঁছায়, সবাই যেন খবরটা জানতে পারে। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলে নিত্য প্রতিদিন আপনাদেরকে বিভিন্ন চাকরির হোক বা যে কোনো বিষয়ে আপডেট দেওয়া হয়। তো সবাই অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।